হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সহজে একটা নাস্তা বানিয়ে ফেললাম, দুর্দান্ত হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। আমি এটার ভিতরে চিংড়ি মাছের ভর্তা করে খুব জাল করে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করছিলাম, আর সেই ভর্তাটা এটার ভিতরে দিয়ে দিলাম। দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও দুর্দান্ত, সেই মজা হয়েছে। আমি একটু ইচ্ছে করে এই শুকনো মরিচের জালটা বেশি দিছি, কারণ আমার তো ঠান্ডা লাগছে, এই ঠান্ডার মধ্যে জাল খেলে একটু ভালো লাগে, তাই আর কি একটু জাল বানিয়ে খেলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলে যাবা, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো একটা লাইক দিয়ে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। এক হাতে মোবাইল ধরা আর এক হাতে কাজ করা আসলে খুবই এ হয়ে যায়, তারপরেও ভালো লাগে, কষ্ট হলেও ভালো লাগে, কারণ আমি আপনাদের সবার কাছ থেকে যে ভালোবাসাটা পাচ্ছি এতে অনেক আনন্দিত। তো আমার ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। যাদের কাছে ভালো লাগছে তো লাগছে, আর যাদের কাছে ভালো না লাগে অবশ্যই তারা দেখে শুরু থেকে শেষ করবেন, অবশ্যই ভালো লাগবে, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। তো সবাই আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ সবার পাশে আছি, থাকবো। তো বন্ধুরা দেখেন আমি বানিয়ে ফেললাম। এখন এটা তেলটা গরম করে দিয়ে দিচ্ছি। আর দেবো না, তিনটা করে ভেজে নেব।
মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগতেছে, সত্যি অনেকটা সুন্দর লাগতেছে আমার কাছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের এত ভালো ভালো কমেন্ট করতে ভালোই লাগে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ সবাই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, ফুল ওয়াচ করে দিবেন। এই তো হয়ে গেছে, আমার ভাজাভুজি হয়ে গেছে। এই যে তো আমার নাস্তা বানানো শেষ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।